গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো বৃহস্পতিবার, এখন সকাল 6:30 বাজে। আমি এখনও উপরের ঘরেই আছি, নিচের ঘরে যাইনি। উপরের ঘরটা গুছিয়ে তারপরে নিচের ঘরে যাব। গতকাল রাতে এই ঘরটা গোছানোর কথা ছিল। গোছানো বলতে মানে বিছানা চাদরটা পাল্টাবো, আর একটু আর কি জিনিসপত্র এদিক ওদিক ছড়ানো ছিটানো আছে সেগুলোও ঠিকঠাক করব। আর সামান্য একটু ডেকোরেশনও করেছিলাম, কিন্তু সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম ওগুলো যদি এখন ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে চাই ব্লগটা অনেক বড় হয়ে যাবে। পরে তোমাদেরকে অন্য আরেকদিন দেখাবো কি কি চেঞ্জ করেছি এই ঘরে। আর এই ঘরের জাজিমটা জানো তো একদম দেয়ালের দিকে সরে গেছে, খাটের এই পাশে কোনো জাজিম নেই, মানে খাটের এদিকে অনেকটাই দেখছি পুরো ফাঁকা পড়ে আছে, যার জন্য বিছানার চাদর পাতার পরে না দেখতে ভালো লাগে না। এবার আমি না অনেক চেষ্টা করলাম জাজিমটা টেনে এই দিকটায় আনার, কিন্তু জাজিমটা অনেক ভারী তো, ওই কারণে জাজিমটা আমি 1 ইঞ্চিও নড়াতে পারিনি, যেখানকার জাজিম সেখানেই রয়েছে। তো কিছুই আর করার নেই, আমি একা একা ওটা আর সরাতে পারিনি। তো বিছানা চাদরটা পেতে তারপরে বালিশের কভারটা চেঞ্জ করে ওই ঘরটা সাজিয়ে গুছিয়ে এসেছি, কিন্তু ভিডিওটা করতে পারলাম না। এবার চলে আসলাম নিচের ঘরে। আজকে আমাদের বাড়িতে হরিসভা হবে, তো এখানটাতে হরিসভা হবে তো ওই কারণে ডাইনিং টেবিল, চেয়ার এগুলো সব সরিয়ে রাখছি। সকালের পুজোটা দেয়া হয়ে গেছে, স্নান করে সকালের পুজোটা দিয়েছি, তারপরে অর্জুনকে রেডি করিয়ে স্কুলে পাঠানো, এই সমস্ত কাজগুলো আমি সেরে নিয়েছি। আরও অনেক কাজকর্ম করেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। আজকে তো বাড়িতে অনুষ্ঠান, লোকজন আসবে, সেই জন্য একটু এক্সট্রা কাজের চাপ রয়েছে। তাছাড়া এমনিতেও প্রতিদিন আমার সংসারে প্রচুর কাজের চাপ থাকে। অন্যান্য সময় হরিসভাতে আমরা খিচুড়ি, আলুর দম, পায়েস করে থাকি। এবার ভাবলাম মেনুটা একটু চেঞ্জ করব। সেই কারণে আমাদের আজকে হরিসভার মেনু হলো লুচি, ছোলার ডাল আর সুজি। আমি আদাটা কেটে নিলাম। ছোলার ডালের মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা দিতে হবে তো। ছোলার ডালটা গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন সেটা সেদ্ধ করে রেখে দিয়েছি। পরে আমি বিকেলের দিকে ছোলার ডালটা রান্না করব। এখন রান্না করব না, কারণ ওটা তো রাত 10টার সময় খাওয়া হবে। যদি এত সকাল সকাল রান্না করি তাহলে হয়তো রাতের দিকে আবার নষ্ট হয়ে যেতে পারে, ওই কারণে বিকেলের দিকে রান্না করব। দুপুরবেলা রাধা মাধবের ভোগে একটু লুচি সুজি করে দেব।
ছোলার ডালটা তো আমি রান্নাঘরে রান্না করব, তো ওই কারণে ছোলার ডালটা আর রাধা মাধবের ভোগে দেয়া হবে না। রাধা মাধবকে শুধু একটু লুচি সুজি করেই দিচ্ছি। রাতের বেলা রাধা মাধবের কাছে চিরা খই, তারপর ফল মিষ্টি এগুলো ভোগে দেয়া হবে। নিরামিষের বাসনগুলো বের করে এখন ধুয়ে নিচ্ছি। এই বাসনগুলো আমি এখন বস্তার মধ্যেই ভরে রাখি। তারপরও দেখলাম হালকা হালকা একটু নোংরা হয়েছে, তো দেখো ভেজা কাপড় দিয়ে এগুলো সব মুছে নিচ্ছি। ঠাকুরের ভোগের রান্না যে গ্যাস ওভেনে করব সেটা মুছে নিলাম, তারপরে এই বারান্দা মুছে নিলাম। এখানে বসে ঠাকুরেরটা রান্না করব।
আজকে রান্না করেছি ভাত, কি বলি, ভাত তো রান্না করবোই, ভাত তো রান্না করতেই হবে। বাঙালি মানুষ ভাত থাকবে না, ভাত তো প্রতিদিনই রান্না করতে হয়। আমাদের বাঙালিদের প্রতিদিন এক হাঁড়ি ভাত লাগে, মানে আমার মতো যারা ভেতো বাঙালি, আমাদের মতো। তো ভাতের সাথে বেগুন ভাজা, ডিমের ঝোল, এই হলো আমাদের দুপুরের খাওয়া, ঠিক আছে। আর এই যে ছোলার ডালটা আমি সেদ্ধ করে রেখেছি, এই দেখো, এটা তো আর ঠাকুরকে ভোগে দেবো না, এটা আমি এখানে রান্না করে নেব, ঠিক আছে। এই যে ছোলার ডাল, আর এই যে ছোলার ডালে আলু দেবো সেটাও কেটে নিয়েছি, টমেটো রেখে দিয়েছি, পরে রান্না করব। আমার বর এখন ভাত খেতে এসছে, ওকে এখন ভাতটা দেই। হ্যাঁ,
এই হলো খই, চিরা, গুড়, ময়দা, সুজি। এখন ঠাকুরের জন্য এই লুচি আর সুজি করব। দুধ, চিনি, দুধ চিনিটা এই দোকান থেকে নেওয়া হয়েছে। আমি আবার স্নান করে ধোয়া জামা কাপড় পরে এখন রাধা মাধবের ভোগের জন্য লুচি সুজি বানাচ্ছি। সুজিটা একবারই করে নিচ্ছি বেশি করে, মানে রাতের বেলা সুজিটা সবাইকে প্রসাদে দেব, ওই কারণেই এখন বেশি করে সুজিটা করে নিচ্ছি। আর রাধা মাধবের জন্য এখনকার মতো অল্প কয়েকটা লুচি করে নেব। পরে রাতের বেলা সবার জন্য যে লুচিটা করা হবে সেটা আমরা বিকালের দিকে হাতে হাতে সবাই মিলে করে নেব। এই দেখো রাধা মাধবের ভোগে লুচি সুজি দিলাম। একটা শর্ট ভিডিও করেছিলাম, আলাদা করে আর ব্লগের জন্য ভিডিও করা হয়নি, কারণ আমি খুব ব্যস্ততার মধ্যে আছি।
আমার বাবা চলে এসেছে, আমার সোনটা বাবা।
স্যার চশমা পরে গেছে তো, স্যার বলে যে তোমার আই কার্ডে তাহলে চশমা এবার কি করবা?
আই কার্ডের ফটোতে চশমা নেই তাই।
বিকেল হয়ে গেছে, অর্জুন তো স্কুল থেকে এসে আবার পড়তে চলে গেল। আর পাশের বাড়ির সুইটির মাকে বললাম লুচির ময়ানটা দিয়ে দিতে। সুইটির মা ওরা তো ঠাকুরের কাজকর্ম করতে খুব পছন্দ করে, তো নিজে থেকেই বলেছে যে তোমার বাড়িতে হরিসভা, তো কোনো কাজ যদি করতে হয় আমাকে বলো।
সুইটি, ওই যে লাল লাল ওই যে ওইটা আছে না, ওই যে ধূপদানির নিচে দেখ লাল সরাটা, ওইটার মধ্যে এই নারকেলের ছোবড়াটা রেখে দে। দেশলাই আর ওগুলো ওই স্টিলের ওইটার মধ্যে রাখ, স্টিলের থালাটার মধ্যে, হ্যাঁ ওইটার মধ্যে নারকেলের ছোবড়াটা রাখ। এই যে এতটা মনে হয় লাগবে না, দাঁড়া আমি কিছুটা সরিয়ে দিই। আমি এই ঢোলের উপরে নারকেলের ছোবড়া রেখেছি, তারপরে সবাই আমাকে বকবে।
সাইডে রাখো, পরে লাগবে।
হ্যাঁ কে? ও বাবা, সাধু বৈষ্ণবরা সবাই চলে এসছে। ভালো আছে? হুম।
গোপাল
নারকেল কোড়াও,
গোপাল গিরিধারী।
কাজ রয়ে গেছে, নারকেল কোড়াও। ছোলার ডালটা বেশি সেদ্ধ হয়ে গেছে, অনেকটা ডাল তো, আমি ভাবলাম কি বেশি সিটি দিতে হবে, 4-5টা সিটি দিলেই হতো, আমি 8-10টা সিটি দিয়েছি।
শিশির কোথায় রে?
অর্জুনকে নিয়ে গেছে, ওই পড়ার বাচ্চা গেছে, চলে আসবে,
ওরা আবার তানি ম্যামের কাছে পড়া আছে না?
আজকে যাবে না রে।
আমি এখন লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নিচ্ছি, সন্ধে হয়ে গেছে। বাড়িতে যেদিন হরিসভা থাকে সেদিন আমি সকালের দিকে লক্ষ্মীর পাঁচালিটা পড়ি, কিন্তু আজকে আমি এত ব্যস্ত ছিলাম সকালের দিকে লক্ষ্মীর পাঁচালিটা পড়ার সময় পাইনি। আজকে আমার ননদরাও একটু তাড়াতাড়ি চলে এসছে, ওরা সাধারণত সন্ধ্যের পর আসে, কিন্তু আজকে দেখলাম সবাই একটু বেলা থাকতে থাকতে এসছে আমাকে সাহায্য করার জন্য।
আমার বরের ড্রেসটা আজকে দেখো, একদম ফাটাফাটি ড্রেস, পুরো সেই সাধু বাবা হয়ে গেছে। তোমাকে সাধু বাবা ডাকবো? ড্রেসটা তো হেবি সুন্দর হয়েছে। আর দেখো মুখের হাসি খানা, নতুন ড্রেস পরে কি হাসি, তাও আবার গিফট পাওয়া ড্রেস। একটু দূরে যাও, দূরে যাও, দূরে দূরে যাও, এদিকে এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
হাই।
এই যে দেখো এই ধুতিটা আর হলো গিয়ে ভিতরে যে স্যান্ডো গেঞ্জি, এই দুটো তোমাকে গিফট করেছে না? এই দুটো গিফট করেছে, আর এটা তো পুরীর গেঞ্জি। এখন শাড়ি পরে রেডি হয়ে নিচে যাব। ও আমার বরকে ওই ড্রেসটা গিফট করেছে ঠাকুরমশাই। এই যে মেজদিদের বাড়িতে কিছুদিন আগে ঠাকুরের অনুষ্ঠান হলো না, তখন যে ঠাকুরমশাই এসেছিলো, সে আমার বরকে এই ধুতি আর হলো গিয়ে ওই স্যান্ডো গেঞ্জিটা গিফট করেছে। আর হলুদ রঙের ধুতি না ভালো লাগে দেখতে, সবসময় সাদা ধুতি ভালো লাগে না, হলুদ রঙের ধুতিটা আমার বেশ ভালো লাগে। আর আমার বরকে পরেছে পর ভালোও লাগছে। ঠাকুরমশাইটা সেন্ট দেয় না, সেন্ট দিতে এসছে, এরকম করে বডি স্প্রে দিচ্ছে,
হুম।
বাবা, থামো থামো,
পুরো বডি স্প্রে শিশি তো তুমি খালি করে দিলে।
গন্ধ হয়ে গেছে সারা ঘর।
হ্যাঁ, যেমন অর্জুন তেমন অর্জুনের বাবা।
প্রণাম করে দিও বাটায় জানাতে না, বাটায় দিয়ে দিয়ে আসি, তাড়াতাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি যাচ্ছি, আমি একটু রেডি হয়ে নিই। আমি রেডি হওয়ার জন্যই উপরে এসেছি, তো এসে দেখি এই খাটের অবস্থা খারাপ। তারপর কতগুলো জামা কাপড় ভাঁজ করে ওই যে রাখলাম, ওই দেখো ওই জামা কাপড়গুলো এখন ভাঁজ করেছি। আর কৃপাও কলেজ থেকে চলে এসছে এই মাত্র। আজকে কৃপা তাড়াতাড়ি চলে এসছে, তাড়াতাড়ি বলতে এই 6:45টার দিকে আসলো।
এমনিতে
4:30 বেরিয়ে 6:45 এসেছি বাবা তো।
4:30টায় বের হয়েছে, 6:45টায় এসছে। না তুই তো আসিস সেই 7:15-20-তে, তাই বললাম যে আজকে একটু তাড়াতাড়ি এসছে।
হরিসভা শুরু হয়ে গেছে, এখনও সমস্ত লোকজন আসেনি, আস্তে আস্তে দু একজন করে আসবে। সন্ধ্যে 7টার সময় হরিসভা শুরু হয়, তারপর রাত 9:30 10টা অবধি হরিসভা চলে। হরিসভা শুরু হওয়ার আগে চায়ের পর্ব হয়েছে। আমার বর সবাইকে চা বানিয়ে দিয়েছিল। ছর্দি সবসময় হরিসভার আরতি কীর্তন করে থাকে। আর আমি তো একদম দূরে থাকি, মানে আমি ঘরের এই পাশে থাকি, ওই জন্য ভিডিওগুলো ঠিক করে করতে পারি না। ছর্দি খুব সুন্দর করে আরতি কীর্তন করে। ভাবছি সামনে যখন হরিসভা নেওয়া হবে আমি ঠাকুর ঘরের ওখানটাতেই দাঁড়িয়ে থাকবো, তাহলে ভিডিওটা ঠিক করে করতে পারবো। ঠাকুর ঘরের ওখানটাতে দাঁড়িয়ে থাকলে না ওই লোকজনের মধ্যে দিয়ে বারবার যাওয়া আসা করা যায় না, কারণ আমার কাছে সবাই এটা ওটা চায়, তো বারবার আমাকে উঠে উঠে সেই সমস্ত জিনিসগুলো দিতে হয়। যার বাড়িতে যখন অনুষ্ঠান হয় তখন তো তাকেই এই সমস্ত ব্যাপারগুলোর দিকে খেয়াল রাখতে হয়। বাড়িতে যারা এসছে তারা সবাই আমার অতিথি, তারা তো আর জানবে না আমি কোথায় কি রাখি। এই ধরো কেউ একজন টুল চেয়েছে বা জলের বোতল চাইছে, এগুলো তো বারবার উঠে গিয়ে আমাকে দিতে হচ্ছে। এই কারণে সুইটিকে আমি সবসময় আমার হাতের কাছে রাখি। সুইটি সব কিছু জানে আমি ঘরের কোথায় কি রাখি। সেজদা বলল তার মাথা ব্যথা করছে, অমৃতাঞ্জন লাগবে। সুইটিকে বললাম উপরের ঘর থেকে অমৃতাঞ্জন নিয়ে আয়। ও ঠিক উপরের ঘর থেকে অমৃতাঞ্জন নিয়ে চলে এসছে। তো সেটা দেখে সবাই বলছে যে সুইটি তো সব কিছু জানে, তোমার ঘরের কোথায় কি থাকে না থাকে। আমার কৃপা অর্জুন জানে না আমি ঘরের কোথায় কি রাখি, কিন্তু সুইটি বাড়িতে না থেকেও ও সমস্ত কিছু জানে যে আমি কোথায় কি রাখি, কোথা থেকে কোন জিনিসটা বের করে দিতে হবে, সমস্ত কিছু জানে বা বোঝে। এখানে আমরা সবাই বসে এখন হাতে হাতে লুচিটা করে নিচ্ছি। তো আমার ভাগ্নিকে বললাম যে তুমি তো অল্প একটু লুচি করেই খাটের উপরে উঠে গিয়ে বসে পড়লে। ও বারবার বলছিল আমি নিচে বসতে পারি না, আমার কোমরে ব্যথা করে। অল্প একটু লুচি করেই ওই খাটে উঠে বসে দেখো মোবাইল দেখছে। তো সেটা নিয়ে ওর সাথে মজা করছিলাম। আমার এখন মনে হচ্ছে লুচি না করে খিচুড়িটা করে নিলেই ভালো হতো, একবারে ঝামেলাটা মিটে যেত। কারণ লুচি করাটা খুব ঝামেলার। এই দেখো আমরা কতজন মিলে লুচি করছি, তারপর ওদিকে আবার ভাজা হচ্ছে, কিন্তু খিচুড়ি একবারে বসিয়ে দিলে হয়ে যায়। আর এই যে লুচি করা হয়েছে না, তারপর জানো তো সারা ঘর আমার পুরো তেল তেলে হয়ে গেছে। 2.5 কিলো ময়দার লুচি করা হয়েছে, 500 ছোলার ডাল রান্না করা হয়েছিল, আর 2 প্যাকেট সুজি করা হয়েছে।
আজকের হরিসভাতে জানো তো ভীষণ আনন্দ হয়েছে, মজাও হয়েছে, আবার কান্নাকাটিও হয়েছে। ভগবানের প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে কয়েকজন ভক্ত আবেগে ভীষণভাবে কান্নাকাটি করেছে। আমরা যেরকম প্রিয় মানুষের প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে আবেগপ্রবণ হয়ে চোখের জলে ভাসিয়ে দেই, সেরকম ভগবানের প্রতি ভক্তরা যখন ভালোবাসা প্রকাশ করে তখন তারাও চোখের জল ধরে রাখতে পারে না। এখন সবাইকে প্রসাদ দেয়া হবে। প্রসাদে ছিল চিরাখই, ফল, তারপরে কালোজাম মিষ্টি আর কালাকাঁদ সন্দেশ। কালাকাঁদ সন্দেশটা এক ভক্ত ঠাকুরের জন্য নিয়ে এসেছিল, তো সেটাই প্রসাদী করে সবাইকে দেয়া হয়েছে। আর এই যে লুচি সুজি, ছোলার ডালটা তো প্রসাদই হয়নি, ওটা এমনিতেই করা হয়েছে সবার জন্য। 30-35 জনের মতো লোক হয়েছিল। ছোলার ডালটা আর একটু বেশি করলে ভালো হতো, ছোলার ডালটা একটু কম হয়ে গেছে। তো সবাই বলছিল যে ছোলার ডালটা আর একটু রান্না করলে ভালো হতো। সবাই বলতে মানে আমার শ্বশুরবাড়ির লোকজন, আমার হাজব্যান্ড, ওরা আর কি সবাই বলছিল। 500 ছোলার ডালে তো আর 30-35 জন আর হয় না, সাথে যদিও সুজি ছিল। আমি ভেবেছিলাম 20-25 জন লোক হবে, এতদিন তো সেরকমই লোক হতো, কিন্তু এখন নাকি হরিসভাতে লোকজন একটু বেশি হয়। আমি তো সেরকম একটা হরিসভায় যাই না, আমার হাজব্যান্ড প্রতি বৃহস্পতিবার হরিসভাতে যায়।
রাত 11টা বাজে, সবাই চলে গেছে। বাসনগুলো সব গুছিয়ে রাখলাম, এই চাদর ফাদর তোলা এগুলো সব ঠিক করে রাখলাম। এই চেয়ার টেবিল এগুলো ঠিক করিনি, এগুলো কালকে করব। আর স্নান করে আসলাম, স্নান করে আবার একটা ধোয়া নাইটি পরে এসেছি। গোপালকে এখনও ঘুম পাড়ানো হয়নি, এই যে ওই দেখো গোপাল সোনা, এখন গোপালকে ঘুম পাড়াবো। ওই গোপালকে কি করে শয্যা দিতে হয় ছোটদি ভালো করে জানে না তো, ছোটদি তো আর কি আরতি টারতি এগুলো করে। আমি তাই বলেছি যে আমি গোপালকে শয্যা দিয়ে দেবো, তুমি শুধু ওই আরতি টারতি যা করার এগুলো করো, ভোগ নিবেদন করো, আমি তারপরে এই ঠাকুরকে পরিষ্কার মানে এখন পরিষ্কার টরিষ্কার করে তারপরে শয্যা দিয়ে দেবো। আমি এখনও খাইনি, আগে গোপালকে শয্যা দেবো তারপরে খাবো। আর বাদ বাকি কাজ কালকে সকালে হবে, কালকে সকালে সব আবার পরিষ্কারের কাজ হবে, ঠাকুর ঘর পরিষ্কার করতে হবে। আজকে অনেক রাত হয়ে গেছে, এইমাত্র এই খেয়ে দিয়ে উপরের ঘরে আসলাম। আমি জানো তো এত রাত অব্দি না নিচের ঘরে থাকি না, সবাই যেই চলে গেছে তো আমার না কীরকম যেন আর কি লাগছিল, ঠিক ভয় লাগছিল না, চারদিকে একদম শুনশান, কেমন নিরিবিলি হয়ে গেছে। তারপর আজকে সুইটিতে দোকানও খোলেনি, দোকানের আলোটাও ছিল না, যদিও অনেক রাত হয়ে গেছে, ওদের দোকান তো অত রাত অব্দি খোলাও থাকে না। রাস্তাটা একদম নিরিবিলি হয়ে রয়েছে। আমি এত রাত অব্দি নিজের ঘরে থাকি না, তাও উপরে ঘরে এসছে। এখন এই কৃপা অর্জুন আছে, ওই অর্জুন ল্যাপটপ দেখছে, তো সেই সাউন্ডে আর কি অতটা বোঝা যাচ্ছে না। কিন্তু এতক্ষণ এই নিচের ঘরে ছিলাম না, কেমন যেন লাগছিল, পুরো চারদিকটা একদম সেই শুনশান, মনে হচ্ছে যেন পাহাড়ি এলাকায় আছি, পাহাড়ে গেলে ঘুরতে গেলে যেরকম লাগে সেরকম। তো চলো বন্ধুরা, এখন ব্লগটা শেষ করছি। কৃপা এখন আমার কোমর পিঠ একটু টিপে দেবে, না হলে আমি আর রাতে ঘুমাতে পারবো না। তোমাদের সাথে আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। গুড নাইট বন্ধুরা।